বসে বসে কি করছো? আরে ভাইয়া, আপনি এখানে? আমি আসলে আমার এক বন্ধুর জন্য আসছিলাম, সে মনে হয় আজকে আসবে না। এই তো কিছুক্ষণ পর আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও। এতক্ষণ হয়তো ক্লাসে বসে গেছে। আমি তোমাদের ক্লাস টিচারকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবো যে তুমি গিয়েছিলে কিনা। ঠিক আছে, তাড়াতাড়ি এখন চলে যাও। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। সারাদিন খালি ক্লাস টিচার, ভালো লাগছে না। কিরে বন্ধু, তুই আমাকে তোর জন্য দাঁড়াতে বললে আর তুই নিজেই চলে এসেছিস? জানিস, আমি আমার ভাইয়ের কাছে আর একটু হলেই দাঁড়িয়ে যেতাম। সরি রে, আমার আব্বু আসলে আজকে আমাকে একেবারে স্কুলের সামনে ড্রপ করে দিয়ে গেছে, এই জন্য তোর সাথে যেতে পারিনি। আমাকে ক্ষমা করে দিস। হ্যাঁ তো আগে জানাতে পারতি তো। তুই জানিস তো আমার ভাই কিছু হলে স্যারের কাছে বিচার দেয়, কিছু হলে আবার ফোন করে উল্টাপাল্টা বলে। বললাম তো সরি। ঠিক আছে, আজকে স্কুল শেষ হলে তোকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে তোকে কিছু খাওয়াবো। ঠিক এবার হলো তো? ঠিক আছে, তাহলেই হবে। খুব তো খেলি, এবার হলো তো? আর রাগ করবি না তো? না না, রাগ করার তো আর প্রশ্নই ওঠে না। অনেকদিন পরে এরকম হাত কবজি ডুবিয়ে খেয়েছি। আহ, কি স্বাদ, এখনো জিভে লেগে আছে।